দর্শক, চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। লালমনিরহাটের আদিতমারী ও কালীগঞ্জ উপজেলায় ভোট হচ্ছে আজ। এই মুহূর্তে সকাল ৯টা পর্যন্ত ভোটের পরিস্থিতি ও ভোটার উপস্থিতি একটু কম মনে হলেও চলছে ভোট গ্রহণ। এই মুহূর্ত পর্যন্ত আদিতমারী উপজেলার সাপ্টিবাড়ি ডিগ্রি কলেজ ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ২৩৫৫ জন, নারী পুরুষ মিলে। এ পর্যন্ত মোট ভোট কাস্ট হয়েছে ২৪টি। এখানে মোট বুথ রয়েছে ৬টি। সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলবে ৪টা পর্যন্ত। আপাত দৃষ্টিতে ভোটাররা বাইরে থাকলেও এখন পর্যন্ত খুব কম মানুষই ভোট দিতে এসেছে এবং তুলনামূলকভাবে মনে হচ্ছে যে ভোটার অনুপাতে অর্থাৎ ২৩৫৫ জন ভোটার এখন পর্যন্ত।
কলেজ সেন্টার আমাদের ভোট সেন্টার। ভোট মোটামুটি খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে। আমি ভোট দিলাম খুব শান্তিপূর্ণভাবে, এখানে কোনো জাল ভোট হচ্ছে না। হ্যাঁ, ভোট দেওয়া আমার খুব ভালো লাগতেছে।
ভোট কাস্ট হয়েছে ২৪টি। তবে আমার মনে হচ্ছে যে ভোট ভালো হবে, কারণ বাইরে যথেষ্ট পরিমাণে ভোটার উপস্থিতি দেখা যাচ্ছে, আনাগোনা দেখা যাচ্ছে, লোকজন চলাচল দেখা যাচ্ছে। তবে তারা ভোট দিবে, আমরা সেই অপেক্ষায় থাকি এবং ৪টা পর্যন্ত চলবে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ। তো দর্শক, আমরা আছি আপনাকে ভোটের খবর জানাতে, আপনারা সাথে থাকুন লালমনিরহাট দর্পণে।